হারাম খান না এরকম কেউ আছে না কেন যদি উদাহরণ দেই হারামখোরের দোয়া কবুল হয় তো দূরের কথা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হারামখোর আল্লাহকে বলতেই পারবে না আল্লাহ তুমি আমাকে সুস্থ করো বলতে পারবে না এটা একটা হাদিস বলি থামেন এটা মনে রাখেন কি বলছিলাম হারামখোরের দোয়া এ কবুল হয় কিনা একটা হাদিস শুনলে আপনি বুঝবেন একটা মাত্র বেশি না পনেরোশো দশ নম্বর মুসলিমের মধ্যে এসেছে বলছেন আল্লাহ পবিত্র পবিত্র বস্তু ছাড়া তিনি কবুল করেন না সরা ফাতির দশ নম্বর আল্লাহ বলছেন

সতেরো নম্বর সিরিয়ালে হাদিসটি এসেছে বলছেন যে আসা বাণিস ভালা অনুকা বান ইসরা সময়ে দুর্ভিক্ষ এসেছিল বিশাল মুসিবত এসেছিল এই মুসিবতের কারণে বাহিরে মানুষ টিকতে পারছিল না ওই যে যৌন বাহিরের লোকগুলো দৌড় দিয়ে পলাই যাচ্ছে মসজিদে কোথায় গির করে চলে যাচ্ছে বলছেন আল্লাহ তখন তাদের নবীদের কাছে নবীর কাছে ওহি করলেন বহি করে আল্লাহ কি বলছেন তোমরা পবিত্র জায়গায় দৌড়িয়ে যাচ্ছ অপবিত্র দেহ নিয়ে অবিয়াদিন তাসকে কোন আর যে হাত নিয়ে যাচ্ছ এই হাত দিয়ে তোমরা মানুষ হত্যা করেছ ও মালা তুম বুতু না কুমিনাল হারাম আর তোমরা তো তোমাদের পেটকে হারাম খাদ্য দ্বারা পূর্ণ করেছ কয়টা কথা বলেছেন তিনটা এক তোমরা দৌড় দিয়ে মসজিদে যাচ্ছার জন্য কিন্তু শরীরটা কি অপবিত্র ব্যবধানীন অপবিত্র দেহ আর যে হাত দিয়ে যাচ্ছ হাতে রক্ত মাখা আছে মানুষ হত্যা করেছ হারাম তোমরা তোমাদের পেটকে হারাম খাদ্য দ্বারা কি করে পূর্ণ করে মসজিদে গিয়ে দোয়া করছে বাঁচার জন্য আল্লাহ বলছেন বাহিরের চেয়ে এখন তোমাদের উপরে গজবটা আরো কঠিন হবে হলো হলো তোমরা আমার রহমত থেকে দূরেই যেতে থাকবে আমার রহমতের ধারে কাছে আসতে পারবে না গজব নাজিল হতেই থাকবে তাহলে হারামখর যদি কাবা ঘরে যে বলে আল্লাহ তুমি আমার উপরে দয়া করো আল্লাহ করবেন আল্লাহ বলবেন তোর উপরে গজব নাজিল হবে তুই অপবিত্র দেহ নিয়ে এই জায়গা আসলি কেন বুঝেননি মনে কথাটা বুঝতে পারছেন আপনি যে দোয়া চাচ্ছেন ফিলিস্তিনিদের জন্য এর বিধান কি তাই পাই দেখ দোয়া পরে আপনি আপনার এই অপবিত্র দেহ নিয়ে পেটের মধ্যে সুদ খাওয়া ঘোষ খাওয়া দুর্নীতি করা আত্মসাত করা প্রতারণা করা টাকা খেয়ে পেটের মোটা করেছেন এই অপবিত্র দেহ নিয়ে আপনি মসজিদে ঢুকলেন কেন এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গার নাম কি আপনি গেলেন কেন কথা কেন এটাই হলো বড় অপরাধ আবার বলছেন আল্লাহ তুমি আমাকে সাহায্য করো অসুস্থ দয়া করো আল্লাহ বলছেন তোর উপরে শাস্তে আরো বেশি নাজিল হবে এক এবার বললেন তো যে জন্য আপনি দোয়া করতে পারবেন কিনা হারাম করতে পারলো না তাই না খোর পারল না এখন হারাম হারামখরের জন্য আপনি দোয়া করতে পারবেন কিনা উত্তর দেন বুঝেন বুঝেন উয়াজ তো শুনেনি প্রতিদিন আজকে একটু বুঝেন আমার কথাগুলো বুঝতে পারছেন তো একজন লোক ধরেন ব্যাংকে চাকরি করে কোথায় খায় না চব্বিশ ঘন্টায় আর ব্যাংকে চাকরি করার লোভ মানুষের মধ্যে এত বেশি আসছে মনে করেন একজন লোক সুদে টাকা লাগে একজন লোক আত্মসাতকারী ঘুষ খান ও বেতন পায় মাত্র তিরিশ হাজার টাকা বাড়ি করেছে তিন কোটি টাকা দিয়ে কোথায় পেয়েছে এই হ্যাঁ স্বপ্নে পেয়েছে মনে টাকা তাই না ওর বাপ করে দিছে ওর বাপ কেন ওর সদ্য বাপকে বিক্রি করলে এত টাকা না। ওটা ঠিকই বাড়ি করেছে তিন কোটি টাকা দিয়ে পেল কোথায় তো আপনি মনে করছে তাকে দোয়া করবেন না হারাম খোর জানতে পারলে তার জন্য দোয়া করা যাবে একটা দোয়া করা যাবে একটা শুধু আল্লাহ তুমি হেদায়ের দান করো কি বলা যাবে বলা যাবে না মেডিকেলে পড়ে আছে অসুস্থ হয়ে আছে অ্যাক্সিডেন্ট করছে আল্লাহ তুমি তাকে সুস্থ করো তার উপরে দয়া করো বলা যাবে না আপনি জানেন ও হারাম কর দোয়া করা যাবে না কাবা গিয়ে দোয়া করা যাবে না দুইশো চব্বিশ নম্বর হাদিস সহি মুসলিমের মধ্যে এসেছে রসুল সাল্লাম সাহাবি এদিক তাকান ভুলে যাবেন আপনি ওমর ওমর রাজিয়া লাহর ছেলের নাম হল আবদুল্লাহ কি যাকে ইবনু ওমর বলি আমরা তাই না ওমর রাজিয়া ছেলের নাম আবদুল্লাহ অনেক জ্ঞানী সাহাবি আপসহীন সাহাবি একজন যাকে হত্যা করেছে হাজ ইউসুফ তরবারিতে বিষ মাখা হত্যা করেছে তাকে ইবনু উমর রজাল তার চাষা অর্থাৎ ওমর রাজা নহরের সমসাময়িক ব্যক্তি নাম হল ইবনু আমের মনে থাকবে না সময়ের মানুষ ইবনু আমের অসুস্থ আর উমর রজানের ছেলে ইবনু অমর আবদুল্লাহ রজা তিনি দেখতে গেছেন তাকে তাকে দেখতে গেছেন ইবনু আমের কে দেখতে গেছেন যখন দেখতে গেছি অসুস্থ অবস্থায় তখন তিনি বলছেন অসুস্থ তিনি বলছেন ভাতিজা এবার বুঝতে পারছেন বলতে না আল্লাহ তুমি করবে না খেয়াল করে তুমি কি আমার জন্য একটু দোয়া করবে না তখন ইবনু উমর রাজিয়ালা বলছেন একবার ক্লিয়ার কাট কথা বলতেন ইবনু উমর রজিয়ালা একবার পরিষ্কার কথা বলতেন তিনি বলছেন

আর আমার জানা আছে আপনি বাসরার গভর্নর ছিলেন আপনার ব্যাপারে আত্মসাতের অভিযোগ আছে আপনার জন্য দোয়া চলবে না দেখতে গেছেন কিন্তু দোয়া দেখতে গেছেন সৌজন্য হিন্দু কত দেখতে যাওয়া তাই সৌজন্য এটা কিন্তু শরীয়ত বলে দিচ্ছে তুমি দেখতে যাও কি দোয়া করা কত বড় শক্ত কথা খেয়াল করলেন আপনারা জানেন যে লোকটা হারামখর দোয়া করলেন না তো করলেন না এমন হাদিস দিলেন পারেন আমার বাপের বন্ধু আমি দেখতে আসছি আপনি যে দোয়া করার কথা বললেন এই দোয়া আমি করতে পারবো না তার আপনি হারামখোর আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনার বাস্তার যখন গভর্নর ছিলেন তখন কি করেছেন আত্মসারপ করেছেন চিন্তা করেন এবার একটু ভাবেন যারা আমরা হারামের সাথে জড়িত সুদের সাথে ঘুষের সাথে আত্মসাতের সাথে এখানে যারা বসে আছে তারা সবাই জমি কটে নিয়ে ব্যবসা করেন মনে হয় জায়গা মতে গেছে তাই না এই টুপি দিয়ে কাজ হবে না বুঝেননি কথা আমের গাছ বন্ধক দিয়েছে দশ বছরের চুক্তিতে হাজে হজে দৌড়াচ্ছে আমার কাছে দোয়া চাচ্ছে চাচা দোয়া করবেন এবার হজে যাচ্ছে হজে যাচ্ছে বিশাল ব্যাপারটা দেখি কখন প্রস্তুতি নেবে বাগান যাচ্ছিল দশ বছরের চুক্তিতে দিয়ে দিছি তাই নাকি হ্যাঁ আমাদের হজ বিমানবন্দরে যাবে না বাগানে বিক্রি করা যাবে দশ বছরের চুক্তিতে না হলো মুকুল না গুটি না যখন প্রায় পুষ্ট হয়ে যাবে ওই মুহূর্তে আপনি ফল বিক্রি করবে পুষ্ট তো দূরের কথা পাতাই হয়নি দশ বছর আগে বিক্রি করে কথা। এটা হলো বাংলাদেশের ইসলাম কবুল করেন না কোন পাপ না শুধু আপনার মনোযোগ নাই তাই আল্লাহ কবুল তাহলে এত হারাম খাওয়ার পরে কি কবুল হবে জেনা করছেন সুদ খাচ্ছেন মদ খাচ্ছেন ইয়াবা খাচ্ছেন মিথ্যা কথা বলছেন সি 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 গান বাজনা দেখছেন ফেসবুকে উলঙ্গ মহিলা ছবি দেখছেন সারাদিন ফেসবুক নিয়ে পড়ে আছেন আপনি কবুল হওয়ার সম্ভাবনা আছে এই কথাটা এখন পর্যন্ত মানুষকে বোঝাতে পারছেন আমি বুঝেন মনে কথাটা এ কথাটাকে বুঝলেন আপনারা কি বললাম বলেন তো এখানে এসেছেন এটা কি পাপের কাজ না ভালো কাজ বক্তব্য শুনছেন আমি বক্তব্য দিচ্ছি ভালো কাজ না নেকি হওয়ার কথা না আপনার নেকি আল্লাহর কাছে কবুল হবে না যদি মনোযোগ মনোযোগ নাই এটা এত বড় পাপনা তো মনোযোগ নাই এই জন্য যদি কবুল না হয় মিথ্যা কথা বলা মানুষ এবাদত করলে কবুল হবে জেনা করা মানুষ এবাদত করলে কমন হবে বুঝে না চুরি করা মানুষ দুর্নীত করা মানুষ যদি কেউ এবাদত করে কবুল হবে এগুলো তো বড় বড় যে বিষয়টা বলতে চাচ্ছিলাম এই বিষয়টা নিয়ে আলোচনা করি সেটা হলো ইবলিস যেভাবে আমাদের সৎ আমুল নষ্ট করে মনে থাকবে ইবলিশের কাজই হল আপনি যে আমুলটা করছেন এই আমলটাকে ও কি করবে নষ্ট করবে